বাংলাদেশের বেসামরিক বাহিনী মূলত দেশের অভ্যন্তরীণ সেবা ও প্রশাসনিক কাজে নিয়োজিত। এর কিছু প্রধান শাখা হল: ১. বাংলাদেশ পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ ও নাগরিক সুরক্ষা নিশ্চিত করে। ২. বাংলাদেশ ফায়ার সার্ভিস, অগ্নিনির্বাপন, উদ্ধার ও সেবামূলক কাজ করে। ৩. বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, মানবিক সাহায্য, জরুরি সেবা ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। ৪. বাংলাদেশ কাস্টমস, শুল্ক সংক্রান্ত কাজ ও সীমান্ত নিয়ন্ত্রণে সাহায্য করে। এই বাহিনীগুলো দেশের নিরাপত্তা, সেবা ও প্রশাসনিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার কোনো নির্দিষ্ট শাখা সম্পর্কে আরও জানালে সাহায্য করতে পার। বাংলাদেশ পুলিশ দেশের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ প্রতিরোধ এবং নাগরিক সুরক্ষা নিশ্চিত করে। এর কিছু মূল বৈশিষ্ট্য হল: ১. অর্থনীতি। পুলিশ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম প্রতিরোধ ও তদন্ত করে এবং নিয়মিত পুলিশি প্যাট্রোলিং ও সামরিক নিরাপত্তার দায়িত্ব পালন করে। ২. সংগঠন। পুলিশ প্রধানত বাংলাদেশ পুলিশ প্রধান আইজিপি দ্বারা পরিচালিত হয় এবং এটি বিভিন্ন পুলিশ বিভাগ, থানা ও বিশেষ ইউনিটে বিভক্ত। ৩. প্রশিক্ষণ। পুলিশ সদস্যদের বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা আইন প্রয়োগ ও অপরাধ নিয়ন্ত্রণে দক্ষ হয়। ৪. ইতিহাস। বাংলাদেশ পুলিশের ইতিহাস মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড ও সেবা প্রদান করেছে। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয় বা কার্যক্রম সম্পর্কে জানতে চান, আমাকে জানাতে পারে। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স দেশের অগ্নিনির্বাপন, উদ্ধার ও সেবামূলক কার্যক্রম পরিচালনা কর। এর কিছু মূল বৈশিষ্ট্য হল: ১. অগ্নিনির্বাপন। অগ্নিকাণ্ডের সময় দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে আগুন নেভানো, আগুন লাগা এলাকায় সুরক্ষা ব্যবস্থা নেওয়া। ২. উদ্ধার কার্যক্রম। দুর্ঘটনার সময়, বিশেষ করে সড়ক দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষকে উদ্ধার করা এবং জীবন রক্ষা করা। ৩. প্রশিক্ষণ। ফায়ার সার্ভিসের সদস্যদের নানা ধরনের প্রশিক্ষণ প্রদান করা হয় যাতে তারা দ্রুত ও দক্ষতার সাথে কাজ করতে পারে। ৪. প্রতিরোধমূলক কার্যক্রম। আগুন লাগার সম্ভাবনা কমাতে বিভিন্ন সচেতনতা কার্যক্রম ও নিরাপত্তা পরামর্শ প্রদান কর। ৫. ইতিহাস। ফায়ার সার্ভিস প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন ধরনের দুর্যোগ, দুর্ঘটনা এবং অগ্নিকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ৬. বিভাগীয় সংগঠন। দেশের বিভিন্ন অঞ্চলে ফায়ার সার্ভিসের স্টেশন রয়েছে, যা স্থানীয় পর্যায়ে সেবা প্রদান করে। আপনি যদি ফায়ার সার্ভিসের কোনো নির্দিষ্ট দিক বা কার্যক্রম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাকে জানা। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি একটি মানবিক সংস্থা যা দুর্যোগ সহায়তা, ত্রাণ কার্যক্রম এবং স্বাস্থ্যসেবা প্রদান করে। এর কিছু মূল বৈশিষ্ট্য হল: ১. মানবিক সাহায্য। দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে ত্রাণ সরবরাহ, চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কাজ কর। ২. স্বাস্থ্যসেবা। স্বাস্থ্য ক্যাম্প, রক্তদান কার্যক্রম এবং স্বাস্থ্য সচেতনতা কার্যক্রম পরিচালনা কর। ৩. প্রশিক্ষণ। সিভিল ডিফেন্স, প্রাথমিক চিকিৎসা এবং দুর্যোগ প্রস্তুতির জন্য প্রশিক্ষণ প্রদান কর। ৪. সংগঠন। আন্তর্জাতিক রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট আন্দোলনের অংশ হিসেবে কাজ করে এবং দেশের বিভিন্ন অঞ্চলে শাখা পরিচালনা কর। ৫. ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় ও পরে মানবিক সহায়তার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনি যদি তাদের কোনো নির্দিষ্ট কার্যক্রম বা প্রকল্প সম্পর্কে জানতে চান, আমাকে জানাবে। বাংলাদেশ কাস্টমস দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ করে এবং শুল্ক ও আমদানি রপ্তানি নীতিমালা বাস্তবায়ন করে। এর কিছু মূল বৈশিষ্ট্য হল: ১. শুল্ক আদায়, আমদানি ও রপ্তানি পণ্যের উপর শুল্ক ও কর সংগ্রহ করে। ২. বাণিজ্য নিয়ন্ত্রণ, পণ্য আমদানি ও রপ্তানি সম্পর্কিত নিয়ম ও বিধি নিশ্চিত করে, ওষুধ, অস্ত্র ও অন্যান্য নিয়ন্ত্রিত পণ্য পরীক্ষা কর। ৩. প্রতিরোধমূলক কার্যক্রম, সীমানা দিয়ে পাচার, অবৈধ ব্যবসা ও মাদক দ্রব্য নিয়ন্ত্রণ কর। ৪. প্রশাসনিক কার্যক্রম, বাণিজ্যিক নথি যাচাই, ট্রেড ফ্যাসিলিটেশন ও কাস্টমস ক্লিয়ারেন্স প্রদান কর। ৫. ইতিহাস, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও শুল্ক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আপনি যদি কাস্টমসের নির্দিষ্ট দিক বা কার্যক্রম সম্পর্কে আরও জানতে চান, আমাকে জানাবে।